বিদ্যা যোগ আনন্দ, অর্থাৎ বিদ্যানন্দ। বিদ্যানন্দ এমন একটি শিক্ষা সহায়ক সংস্থা যেখানে সমাজের সুবিধা বঞ্চিত শিশু কিশোররা বিনা বেতনে আনন্দের সাথে শিক্ষা লাভ করে। আনন্দদায়ক উপকরণ নির্ভর পাঠদান পদ্ধতিতে প্রতিটি শিক্ষার্থীকে জীবন ঘন সৃজনশীল শিক্ষায় আগ্রহী করে তোলাই বিদ্যানন্দের মূল লক্ষ্য।
বিদ্যানন্দ, বিদ্যার সাথে আনন্দ। তো এই প্রতিষ্ঠানটা আসলে স্বপ্ন পূরণের, কিছু ইচ্ছা পূরণের একটা প্রতিষ্ঠান। ছোটবেলায় আমাদের অনেক ইচ্ছা থাকে যেগুলো আসলে পূরণ করার নয়। কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের স্বার্থের বাইরে, সাধ্যের বাইরে। কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের ইচ্ছা আছে বাট পূরণ করার কোনো এনভায়রনমেন্ট বা পরিবেশ আমাদের আসলে নেই। এই সব কারণে আসলে ইচ্ছা পূরণের একটা প্রতিষ্ঠান, যেখানে কিশোর কুমার দাস আমাদের প্রতিষ্ঠাতা, বিদ্যানন্দের প্রতিষ্ঠাতা। ছোটবেলা থেকে কিছু কিছু সুবিধা থেকে তিনি বঞ্চিত ছিলেন, ফিনান্সিয়াল কারণ, শারীরিক অক্ষমতা, কিন্তু তার মধ্যে প্রবল একটা ইচ্ছা ছিল যে ভালো একটা কিছু করার। তিনি যে ইচ্ছাগুলো পূরণ করতে পারেননি সেই ইচ্ছাগুলো পূরণ করার। সেই ইচ্ছা পূরণের উদ্দেশ্যে তিনি চিন্তা করলেন যখন উনি বড় কোনো কিছু হবেন, তিনি যে সুবিধাগুলো পাননি সেই ইচ্ছাগুলো পূরণ করবেন। দুই হাজার তেরো সালের বাইশে ডিসেম্বর নারায়ণগঞ্জ তার নিজের বাড়িতে উনি তৈরি করলেন বাইশ জন স্টুডেন্টদের নিয়ে বিদ্যানন্দ। সেদিন বিদ্যানন্দ সেদিন থেকেই যাত্রাটা শুরু। বিদ্যানন্দে যে স্টুডেন্টসগুলো পড়তে আসতো তখন বা এখনও আসে, তারা গাজরা ফুলের মালা গাঁথে। যখন তাদের লেখাপড়ার করার সময় তখন তারা মালা গাঁথতে যায়, কারণ তাদের ফ্যামিলিতে আর্নিংস আর্নের দরকার, টাকার দরকার হয়। এরপরে তাদেরকে আমরা লেখাপড়ার সুযোগটা দেই। নারায়ণগঞ্জ ব্রাঞ্চ যখন শুরু করলাম, এরপর মনে হলো যে আমরা সারা বাংলাদেশে কেন যাচ্ছি না, কিশোরদার স্বপ্ন কেন সারা বাংলাদেশের মানুষ বঞ্চিত হবে স্বপ্ন থেকে। এরপর চিন্তা করলাম আমরা নারায়ণগঞ্জ থেকে চিটাগংয়ের দিকে যাই। চিটাগং শুরু হলো, পরে আমরা চলে আসি ঢাকা ব্রাঞ্চ মিরপুরে। মিরপুরটা এমন একটা জায়গায় আমরা করলাম যেখানে আশেপাশে সব সুবিধা বঞ্চিত। তো আমরা এই তিনটা ব্রাঞ্চ নিয়েই আমাদের যাত্রাটা শুরু করলাম।
পড়ালাম, ওদেরকে শেখাচ্ছি বিভিন্ন জীবনমুখী শিক্ষায়। আমাদের প্ল্যানিংয়ের মধ্যে যেগুলো আছে ওদেরকে আমরা লেখাপড়া করাই এবং লেখাপড়াটা করায় বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, যাতে আমাদের কোয়ালিটি লেখাপড়াটা ইনশিওর হয়। এর পাশাপাশি যারা নাচ শিখবে, যারা নাচ নিয়ে কাজ করে তাদের দিয়ে আমরা নাচটা শেখাই। যারা অন্যান্য কালচারাল প্রোগ্রাম করবে, তারা যারা ডেডিকেটেড থাকে তাদের দিয়ে আমরা কাজটা করাচ্ছি। তো এখানে আমাদের একটা বড় ধরনের ভলেন্টিয়ার বেস দরকার হয়। তো সেই বড় ধরনের ভলেন্টিয়ার বেসটা আসলে ওদের মধ্যে থেকেই সৃষ্টি হয়েছে। যারা এখানে একজন একজন করে শেখাতে আসে, ওদেরকে শেখায় জীবনমুখী শিক্ষাগুলো। ওইভাবে আস্তে আস্তে অনেক ভলেন্টিয়ার্স এখন আমরা মনে করি যে আমরা একটা সোসাইটিকে চেঞ্জ করতে পারবো। যারা খুবই গরিব, যাদের কোনো সুবিধা নেই, ওই সব সুবিধাগুলো নেই যেগুলো থাকলে হয়তো তারা বড় হতো। এখন আমাদের কিছু কিছু প্রবলেম আছে, কিছু কিছু চ্যালেঞ্জেস আছে। ফার্স্টে আমরা যে চ্যালেঞ্জ ফেস করি, যে ফিনান্সিয়াল একটা চ্যালেঞ্জ ফেস করি। এখানে আমাদের প্রতিষ্ঠাতা যে কাজটা করেছেন, ফিনান্সিয়াল সাপোর্টটা উনি নিজে নিজেই নিজের হাত কাঁধে তুলে নিয়েছেন, যাতে আমাদের ভলেন্টিয়াররা শুধুমাত্র ওদের শিক্ষাটাকে ছড়ায় দিতে পারে স্টুডেন্টদের মাধ্যমে। এরপর আমাদের নেক্সট প্ল্যানিং যেটা আছে, যে আমরা আগামী বছরের মধ্যে ডিভিশনাল ব্রাঞ্চগুলো ওপেন করব। বাংলাদেশের সমস্ত ডিভিশনে আমরা যাবো ইনশাল্লাহ। এরপরে ডিস্ট্রিক্ট ওয়াইজ, এরপর ছড়িয়ে পড়বো সারা বাংলাদেশে। যারা দেখছেন প্রোগ্রামটা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, একটা মোমবাতি থেকে একটা আলো যদি নেওয়া হয় আর একটা মোমবাতি জ্বালানোর জন্য, সেই মোমবাতির আলোটা আসলে ফুরায় যায় না বা নিভে যায় না সেই মোমবাতিটা। আসুন আমরা সবাই মিলে একটা মোমবাতি হয়ে সমস্ত না জ্বলা মোমবাতিকে জ্বালিয়ে দিই।